বিভিন্ন লোকের মাধ্যমে আমি অসুস্থ থাকার পরেও আমরা মাননীয় এমপি মহোদয়ের কাছে বিষয়টা তাকে বলেছি। তারপরে দেখলাম তার কোনো প্রতিকার তো হয়নি, আর এটা বেড়ে গেছে। আর এর আগে যে নির্বাচন হয়েছিল, সকল নির্বাচনে এই ধরনের অত্যাচার, নির্যাতন, জুলুম এগুলো চলতেছে। আর এই নির্বাচনের আগে আমরা যখন মাঠে কাজ করেছি, তখন বিভিন্ন সময় শুনতে পেয়েছি যে আমার প্রতিপক্ষ যিনি ছিলেন, তিনি প্রয়াসী মাননীয় এমপি মহোদয়ের কথা তিনি বলতেন এবং তার কথা বলে মানুষদেরকে ভয় দিতেন। আসলে তিনি তার প্রার্থী কিনা তা আমরা জানতাম না, তাহলে তিনি ওই আমার প্রতিপক্ষ প্রার্থী তিনি বলতেন যে আমি মাননীয় এমপি মহোদয়ের প্রার্থী।
তার মানে কি এটা কি ধরে নেওয়া যায় যে এইসব ঘটনায় এমপির দায় আছে?
এটা আমি বলতে পারবো না, দায় আছেন কিনা আছে কিনা আমি বলতে পারবো না, তবে প্রার্থী যা বলেন সেটা তাই ইঙ্গিত করে।
হবে তো বলেই দিয়েছে যে এটা দলীয় নির্বাচন না, এটা হলো সবাইকে উন্মুক্ত করে দেওয়া হলো। সেক্ষেত্রে শুধুমাত্র আওয়ামী লীগ নির্বাচন করতেছে, এখন সংগঠনের তাগিদে আমার কিছু কথা বলতে হচ্ছে। সেটা হচ্ছে যে আজকে মার খাচ্ছে যারা, তারা তো আওয়ামী লীগের লোক, এবং এটাই রূঢ় বাস্তব। সেটা হচ্ছে যে নব্য আওয়ামী লীগ যারা, তারাই এই মানে বিজয়ী প্রার্থীর পক্ষে থেকে আওয়ামী লীগের বেসিক যে কর্মীগুলো তাদের উপর হামলা করা হচ্ছে, তাদের উপর মামলা দিয়ে তাদের বিরুদ্ধে উল্টে মামলাও দেওয়া হচ্ছে। এখন প্রায় 20 জনের মতো হাসপাতালে তারা চিকিৎসাধীন আছে, যারা হচ্ছে আমার দলের পুরাতন কর্মী। এরপরে আপনাদের কাছে কি বলবো, আপনাদের কি কি বলবো? মামলা আমাদের পক্ষে দিয়েছি, এখনো রুজু হয়েছে কিনা তাও আমরা জানতে পারিনি। মামলা দেওয়ার পরে অনেক বাদে নিচ্ছে। থেকে নারকীয় ঘটনা ঘটছে যে তারা উল্টে মামলা দিয়ে আমাদের মানে যারা আওয়ামী লীগের কর্মী তাদের বাড়ি বাড়ি পুলিশ দিয়ে হামলা করেছে। অতঃপর তারা নিজেদের আত্মরক্ষার জন্য সর্বশেষ এলাকার থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল একটা মাইক্রো ওয়ার্ক নিয়ে। সেই মাইক্রো দাবলায় ঘুরে গুটিয়ে ভিতরে মাইক্রো থেকে টেনে বের করে পাঁচজনকে নির্মমভাবে কোপাইছে এবং দুইজনের তো এখনো পাওয়া যাচ্ছে না খুঁজে। সে দুইজনের
হাসপাতাল দেখে আসে, তাদের চেহারা দেখে আসে কি অবস্থা, নারকীয় পরিস্থিতি সৃষ্টি করছে। স্বাধীন যুদ্ধের সময় এসে পারেনি যে তাবুটা হচ্ছে।
1 অক্টোবরে নির্বাচনের
আপনি স্বাধীন বাংলা
1 অক্টোবর আমি আপনাদেরকে একটা ইনস্ট্যান্ট দিতে, 1 অক্টোবর 2001-এর নির্বাচনের পর আমরা যে পরিস্থিতির শিকার হয়েছিলাম জামাত বিএনপির কাছে, এবার এই নির্বাচনের পরে তার থেকে কম না বেশি হয়ে গেছে। জাবুসায় একজনের বাড়ির ধান লুট করে নিয়ে গেছে, মাছের ঘের লুট হয়েছে, বাড়ি লুট হয়েছে, আর কত?
আমরা জাবুসাবাসী অন্তত 500 লোক খুলনায় অবস্থান করতেছি। আমরা
যে যাদের নামে মামলা করছে সে এখন মানে ভিকটিম, সে হাসপাতাল আছে, পুলিশ দেয়, সে বসে আছে যে তাকে কখন রিলিজ করে তাকে অ্যারেস্ট করছে। অথচ যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা পুলিশের থানার ভিতরে অবস্থান করছে।
নির্বাচনের আগে একবার তাকে আহত করেছে। জাকির পাইক পিতা নজরুল পাইক, এরা যারা আহত করেছে তাদের নাম হলো জাকির পাইক পিতা নজরুল পাইক, আজিজুল পাইক পিতা নজরুল পাইক, সেলিম ফকির পিতা যশোর ফকির, মহসিন খন্দকার পিতা সৈয়দ আলী খন্দকার, মমির সর্দার পিতা মৃত মুজাম সর্দার, সর্বসান দক্ষিণ খাজাডাঙ্গা। এই সমস্ত সন্ত্রাসীরা কাপ্রিস অফিসের চেয়ার টেবিল ভাঙচুর করে করে মারধর করে এবং অফিস লুটপাট করে নিয়ে যায়। 5 নম্বর ঘাটভোগ ইউনিয়নের শিয়ালি বাজারে আসলামের বরফের দোকানে তালা মেরে দিয়ে 1 লক্ষ টাকা চাঁদার দাবি করেছে মুরাদ মোল্লা ওরফে মাতাল মুরাদ মোল্লা এলাকায় পরিচিত, সকলেরই থানা রূপসা, জেলা খুলনা। এ সকল ঘটনা বারবার থানায় অবগত করা হয়েছে এবং করার পরেও রূপসা থানার ইন্সপেক্টর তদন্ত, এই ব্যক্তিটির নাম সম্ভবত ইমদাদুল হক, ইনি গড়িমসি করে বিভিন্ন লোকের সাথে যারা এইসব অভিযোগ করে নিয়ে যাচ্ছে তাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করছে এবং যে কারণে আমাদের লোকজনের উপর প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন বাড়তে আছে। এবং আজকেও বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসী কর্মকাণ্ড, আমরা যখন এই কথা বলছি তখন এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে। প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আপনাদের মাধ্যমে এই সকল বিষয় জাতি, রাষ্ট্র, সরকার এবং প্রশাসন জানতে পারবে বলে আমি বিশ্বাস করি এবং পুলিশ প্রশাসনের নিকট সুষ্ঠু তদন্ত পূর্বক দ্রুত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং নির্যাতন বন্ধ সহ প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণের জোর দাবি জানাচ্ছি। পরিশেষে দীর্ঘক্ষণ আপনারা সময় দিয়ে আমার বক্তব্য শোনার জন্য কৃতজ্ঞতা।